একটি শব্দের জিকির আজকেই করুন, যাই চান না কেন সব কিছু পেয়ে যাবেন।
একটি শব্দের জিকির আজকে করুন, যাই জানা সবকিছু পেয়ে যাবেন।
একটি শব্দের জিকির আপনি করুন।
একটি শব্দের জিকির আপনি করুন।
এই জিকিরটি যদি আপনি করতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন।
এই জিকিরটি যদি আপনি করতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই জিকির আল্লাহর স্মরণের অনেক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির মধ্যে উল্লেখিত আপনাকে জেনে শুনে বুঝে আমল করতে হবে।
জিকির বা আল্লাহর স্মরণের অনেক পদ্ধতি রয়েছে। সে পদ্ধতির মধ্যে উল্লেখিতভাবে তিনটে পদ্ধতি আপনাকে জেনে শুনে বুঝে আমল করতে হবে। আপনি যদি আমলটার ব্যাপারে সম্পূর্ণ না জানেন তাহলে আপনি করে সেখান থেকে সফলতা লাভ করতে পারবেন না।
আপনি যদি আমলটার ব্যাপারে সম্পূর্ণ না জানেন তাহলে আপনি লাভ করতে পারবেন না।
এই জিকির বা আল্লাহ স্মরণের তিনটি পদ্ধতি।
জিকির বা আল্লাহ স্মরণের পদ্ধতি।
প্রথম নাম্বারের পদ্ধতি হচ্ছে আধ্যাত্মিক জিকির, অন্তর দিয়ে জিকির।
প্রথম নাম্বারের পদ্ধতি হচ্ছে আধ্যাত্মিক জিকির, অন্তর দিয়ে জিকির, অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করলেন।
অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের ব্যাপারে বলেন, বান্দারে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের ব্যাপারে বলেন, বান্দারে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম আমিও তোমারে স্মরণ করব, ওয়াশকুরুলি তুমি আমার শুকুর আদায় করো, আমার না শুকুর করো না রে বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম আমিও তোমারে স্মরণ করব, ওয়াশকুরুলি তুমি আমার শুকর আদায় করো, আমার না করো না বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, ও বান্দা তুমি আমারে স্মরণ করো, আমিও তোমারে স্মরণ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, ও বান্দা তুমি আমারে স্মরণ করো, আমিও তোমারে স্মরণ করব।
জিকিরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এইটুকুই নয়, আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
জিকিরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এইটুকুই নয়, আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোমেন বান্দার অন্তর শান্ত হয় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার অন্তর শান্ত হয় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোমেন বান্দার অন্তর প্রশান্তি লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের খাস জিকিরে।
মুমিন বান্দার প্রশান্তি লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের খাস আপনি জিকিরগুলো জানতে হবে, ঠিক সেইভাবে করতে হবে।
আপনি এই খাস জিকিরগুলো জানতে হবে এবং ঠিক সেইভাবে করতে হবে। তো জিকির বা আল্লাহর স্মরণ এইটা করার পদ্ধতি হচ্ছে তিনটা।
জিকির বা আল্লাহর স্মরণ এইটা করার পদ্ধতি হচ্ছে তিনটা।
প্রথম নাম্বার হচ্ছে আধ্যাত্মিক জিকির, যেটা অন্তরে জিকির হয় কিন্তু মুখে আওয়াজ হয় না, এটাকে বলে আধ্যাত্মিক জিকির।
প্রথম নাম্বার হচ্ছে আধ্যাত্মিক জিকির, যেটা অন্তরে জিকির হয় মুখে আওয়াজ হয় না, এটাকে বলে আধ্যাত্মিক চক্ষুটা বন্ধ করে কবরের কথা স্মরণ করে আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে জিকির অন্তরে স্থাপন করা হয় আধ্যাত্মিক মুখ দিয়ে যেটা আওয়াজ হয় না।
চক্ষুটা বন্ধ করে কবরের কথা স্মরণ করে আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে জিকির অন্তরে স্থাপনত্বভাবে করা হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক জিকির, মুখ দিয়ে যেটা আওয়াজ হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে জিকির আত্মার কলবের সাথে যেটা জিহ্বাও নড়ে, অর্থাৎ যে জিকিরটা আত্মায় অর্থাৎ অন্তর দিয়ে আধ্যাত্মিকভাবে যখন সে জিকিরটা করে, অর্থাৎ অন্তরে সে জিকিরটা পড়তেছে এবং তার জিহ্বাও নড়তেছে এবং এইভাবে যে জিকিরটা করে সেটা হচ্ছে কি দ্বিতীয় নাম্বার জিকিরের স্টেপ, যেটাকে বলা হয় আত্মার জিকির।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যে জিকির আত্মার কলবের সাথে যেটা জিহ্বা নড়ে, অর্থাৎ যে জিকিরটা আত্মায় অর্থাৎ অন্তর দিয়ে আধ্যাত্মিকভাবে যখন সে জিকিরটা করে, অর্থাৎ অন্তরে সে জিকিরটা করতেছে এবং জিহ্বা নড়তেছে এবং এইভাবে যে জিকিরটা করে সেটা হচ্ছে কি দ্বিতীয় নাম্বার যেটাকে বলা হয় আত্মার অন্তর দিয়ে যেটা জিকিরটা জিহ্বা সহ সেটা অন্তরের জিকির।
অন্তর দিয়ে যেটা জিকিরটা করা হয় জিহ্বা সহ নড়ে, সেটা হচ্ছে অন্তরের জিকির। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ।
এই দ্বিতীয় নাম্বার স্টেপ।
তৃতীয় নাম্বার হচ্ছে অন্তরে ধ্যান করার পাশাপাশি আওয়াজও বের হবে এবং অধিক আওয়াজ বের হবে না।
তৃতীয় নাম্বার হচ্ছে অন্তরে ধ্যান করার পাশাপাশি আওয়াজও বের হবে এবং অধিক আওয়াজ বের হবে।
প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বার স্টেপমেন্ট হচ্ছে এই যে জিকির করার ক্ষেত্রে আপনাকে অন্তরে জিকির করবেন, জিহ্বাও নড়বে, আওয়াজও হবে, কিন্তু বেশি আওয়াজ হবে না।
প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বার স্টেপ এই যে জিকির করার ক্ষেত্রে আপনি অন্তরে জিকির করবেন, জিহ্বাও আওয়াজও হবে, কিন্তু বেশি আওয়াজ হবে না।
এটা হচ্ছে তৃতীয় নাম্বার সিস্টেম।
এটা হচ্ছে তৃতীয় নাম্বার সিস্টেম।
জিকিরের এই তিনটি সিস্টেমে যদি আল্লাহর কাছে জিকির করেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সকল সেই আশাগুলোকে পূরণ করে দিবেন।
জিকিরের এই তিনটি সিস্টেমে যদি আল্লাহর কাছে জিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সেই আশাগুলো করে দিবেন।
এই একটি নামের জিকির আজকেই করুন, ইনশাআল্লাহ মনের সব আশা পূরণ হয়ে যাবে।
একটি নামের জিকির আজকে করুন, ইনশাআল্লাহ মনের সব আশা পূরণ হয়ে যাবে।
সে একটি নামের জিকির কি?
সে একটি নামের জিকির সে একটি নামের জিকির হচ্ছে হাসবুনাল্লাহ
সে একটি নামের জিকির হচ্ছে হাসবুনাল্লাহ ও নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে আপনি আজকেই চান, ইনশাআল্লাহ আজকে আপনি এটার রেজাল্টটা পেয়ে যাবেন।
আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আপনি আজকে চান, ইনশাআল্লাহ আজকে আপনি এটা রেজাল্ট পেয়ে যাবেন।
এটা এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল যে এটার অর্থটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
এটা এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল যে এটার অর্থটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
আল্লাহ কোন বান্দা যদি বলে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন তো স্বয়ং সে বান্দাকে হেফাজত করা, বান্দার সাথে থাকা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেন।
আল্লাহ বান্দা যদি বলে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহ স্বয়ং সে বান্দাকে হেফাজত করা, বান্দার সাথে থাকা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেন।
তাই আজকেই এই জিকিরটি পড়ুন, ইনশাল্লাহ আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে।
তাই আজকে এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার সব আশা পূরণ হয়ে যাবে।
আপনি বারবার পড়ুন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
আপনি বারবার নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
যদি সময় থাকে আরো বেশি পড়ুন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
যদি সময় থাকে আরো বেশি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার অভিভাবক।
আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার এইভাবে যদি আপনি এই জিকির করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে,
এইভাবে যদি আপনি এই জিকির করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে কিন্তু কবুল হতে দেরি হবে না।
হতে দেরি হবে না।
আজকে জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন।
আজকে জিকির করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন।